প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। গত বছরের জুলাই আগস্ট যখন একটা তথাকথিত আন্দোলনকে বিশালভাবে বিপ্লবের কথা বলা হচ্ছিল, তার এক বছরও হয়নি, এখন আমরা সম্পূর্ণ অন্য রূপে সেই জুলাই আগস্টকে দেখছি এবং সেই জুলাই আগস্টের অনেক কুশীলবকেও আমরা নতুনভাবে দেখছি। এমনকি গত সরকারের আমলে যারা ব্যাপকভাবে বেনিফিটেড ছিলেন, তাদেরও এখন অনেককে ভোল পাল্টে ডক্টর ইউনূসের গুণগান করতে দেখছি। তো গতকাল কালবেলা পত্রিকায় একটা লেখা ছাপা হয়েছে, কলাম, ডক্টর ইউনূসকে কীভাবে মনে রাখবে জাতি, শিরোনামটা দেখেন, এবং লেখাটা লিখেছেন উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি হেলথ ইকোনমিক্সের প্রফেসর। উনি স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। ওনাকে সবাই চেনে যারা হেলথে কাজ করে, everyone knows him, doctor Syed Abdul Hamid. আমিও তাকে চিনি, তার সাথে আমার কালে ভদ্রে কথাও হয়েছে। গত সরকারের আমলে হেলথ ইকোনমিক্সের রিসার্চের নামে যত গ্রান্ট এসেছে এই প্রফেসর লেভেলে, আমার মনে হয় যে he is one of the highest recipients. গত সরকারের আমলে এই যে যেমন হেলথ ইন্স্যুরেন্স হবে কিনা বা ফ্যামিলি হেলথ কার্ড হবে কিনা বা এই ধরনের নানান রিসার্চ কিন্তু হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে, পাইলট রিসার্চ। অধিকাংশ রিসার্চের সাথে ইভেন কনসালটেন্সির সাথে এই প্রফেসর হামিদ জড়িত ছিলেন। তো তিনি এই লেখাটি লিখেছেন। এই লেখাটির শিরোনাম দেখেই কিন্তু বোঝা যায় যে এই লেখাটি কি হবে। শেখ হাসিনার আমলের বেনিফিটেড একজন মানুষ এই আমলেও একই কায়দায়, তাহলে ফ্যাসিস্টের দোসর আপনি আর কাকে বলবেন? হ্যাঁ, ডক্টর ইউনূসকে কীভাবে, মানে এমন তেল তেলে লেখা আমি অনেকদিন পড়ি না। এবং জাতির মাথায় যখন পচন ধরে, তো এরকম একজন মাথা, এরকম একজন বুদ্ধিজীবী, যিনি সমানে এই পুরো লেখাটা পড়লে আপনার রুচি হবে না। ডক্টর ইউনূস কি করেছে, কি করেছে, কীভাবে নোবেল পেয়েছে, এগুলো আমরা সবাই জানি। উনি একজন ওয়ার্ল্ড সেলিব্রিটি, এটাও আমরা জানি। কিন্তু কীভাবে মনে রাখবে জাতি যখন বলেন, তখন তো মূলত ডক্টর ইউনূসকে আমরা যে 8ই অগস্ট থেকে যে পরিচয় পেয়েছি, এই যে প্রধান উপদেষ্টা, তার মানে একজন প্রশাসক বা শাসক যাই বলেন, সেই ইউনূসকে কিভাবে মানুষ মনে রাখবে সেই বিচারটা তিনি নিরপেক্ষভাবে করতে পারেনি, বরং তিনি দালালি করেছেন। বোঝাই যায় এটা একটা ফরমায়েশি লেখা, তিনি হয়তো এই লেখার মধ্য দিয়ে আরো কিছু গ্রান্ট পাবেন বা পাওয়ার চেষ্টা করবেন, সেটা নিয়েও আমার কোনো আপত্তি নেই। তিনি লিখেছেন, তিনি দালালি করবেন নাকি চাটুকারিতা করবেন এটাও তার ব্যাপার, কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে প্রচুর চাটুকার in the name of professors আমরা দেখেছি, এখনো দেখছি। হ্যাঁ, তো এটা নতুন কিছু না। কিন্তু যে কারণে আমি এটা নিয়ে আজকে এপিসোড করছি সেটা হলো যে এটা যখন ফেসবুকে এসেছে কালবেলার, তখন তার নিচের কমেন্টসগুলা, মানে আমি তো বাংলাদেশের পত্রিকা খুব একটা পড়ি না, কেউ না বললে বা নিজের দু একটা কোয়ারিজের জন্য, এছাড়া আমি বাংলাদেশের পত্রিকা এখন আসলে পড়ি না, কারণ এগুলো এরা সাংবাদিকতার নামে যা করছে এটা কোনো স্ট্যান্ডার্ডই মেনটেন করে না। দালালিরও তো একটা লেভেল থাকে, এটা দালালিরও সর্বনিম্ন পর্যায়ে এরা এখন অবস্থান করছে। তো আসেন আমি একটু কমেন্টসগুলো আমি একটু আপনাদের পড়ে শোনাতে চাই। আমি নিজেকে নিবৃত করতে পারিনি, মানে, এবং এর থেকে আমি জানি না এই লেখক প্রফেসর হামিদ ভাই এই কমেন্টসগুলো দেখবেন কিনা, এবং নিশ্চয়ই তিনি বৈষয়িক কিছু অর্জনের জন্য এরকম একটা লেখা লিখেছেন, হয়তো বাংলাদেশের কনটেক্সটে এগুলো লিখতেই হয় সার্ভাইভালের জন্য। কিন্তু এই কমেন্টসের আলোকে তিনি নিজের মধ্যে তো একটা মানুষের তো দিনের শেষে বিবেকের মুখোমুখি হতে হয়। সো আশা করি যে he will have a look at this comments as well. তো আমি একটু আমি কোথায় সেভ করেছি একটু দেখি, আমি একটু আপনাদের কমেন্টসগুলো দেখাতে চাই। মানে এগুলো, এই কমেন্টস না পড়লে, এবং আমি জানি না যে ডক্টর ইউনূসের পক্ষ থেকে এই কমেন্টস কেউ দেখবেন কিনা বা পড়বেন কিনা। তো আমি অনেক কমেন্টস আছে যে এগুলো ভাষায় প্রকাশের অযোগ্য, আমি সেগুলো পড়ছি না, আমি বরং সেগুলো পড়ে শোনাচ্ছি যেগুলো একটু মানে প্যালেটেবল, <laughs> হজমযোগ্য। যে প্রথম কমেন্টসটাই আমার এখানে যে একটা কমেন্টস, ওনাকে মনে রাখার একটাই কারণ, শোক দিবসেও দাঁত কেলায় হাসতে পারে। এটি করেছেন আল আমিন। রিয়াজ মাহমুদ হৃদয় কমেন্টস করেছেন, কিন্তু নিয়ে গেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে খারাপ অবস্থায়। লাবলু মোল্লা শিশির করেছেন, সময় বড্ড বেরসিক। রেজওয়ান আহমেদ পাশা মন্তব্য করেছেন, তারে জুতা দিয়া পিটানোর মাধ্যমে মনে রাখবে জাতি। পূর্ণিমা রানী শীল লগ্নজিতা আমি জানি উনি বর্তমানে কলকাতায় অবস্থান করছেন, উনি লিখেছেন খুনি রাজাকার আলবদর হিসেবে। এটিএম সায়েম লিওন উনি লিখেছেন দেশের হো মা মানে হোগা মারা সারা হিসাবে মনে রাখবে। জ্যোতি ফারহানা লিখেছেন এছাড়াও জনগণের কাছে ভিক্ষা চাইছেন নতুন নতুন পন্থায়। এম শাহেদ পলাশ লিখেছেন এখানে কেন সবাই থুতু দিচ্ছে। সঞ্জয় চৌধুরী লিখেছেন মব জাস্টিসের জনক, দেশ ধ্বংসের কারিগর হিসেবে মনে রাখবে। এই দেশ ধ্বংসের কারিগর হিসেবে কিন্তু অনেকেই কমেন্ট করেছেন। মানে রাসেল মাহমুদ রিয়াদ লিখেছেন সাজানো বাংলাদেশকে ধ্বংসের কারিগর। এসডি গ্রিন নিক থেকে লিখেছেন the best dustbin, তারপরে অনেকগুলো কুকুরের ছবি। তারপরে কাজী আশিকুর নিহাব লিখেছেন দেশ ধ্বংসের মূল। এম এ আশিক লিখেছেন ধিক্কার জানাবে জাতি। তুষার খান লিখেছেন মনে অবশ্যই রাখবে একটা ঘৃণিত লোক হিসাবে। মুনতাহা চৌধুরী আউটসা লিখেছেন মবের জনক হিসেবে। মুস্তাফা কে লিখেছেন father of non disclosure agreement হিসেবে। আহমেদ সাব্বির লিখেছেন একজন দেশ ধ্বংসকারী কিলার ইউনূস হিসেবে জনগণ তাকে মনে রাখবে। নাজমুল হাসান আইয়ুবী লিখেছেন যেমন ডাস্টবিনের ময়লাকে স্মরণে রাখে। মোহাম্মদ আবদুল্লাহ লিখেছেন এই সুদখোর বাংলাদেশটাকে ধ্বংস করে ফেলছে। রক রক লিখেছেন জাতি তাকে চিরকাল মনে রাখবে সুদখোর জঙ্গি, মৌলবাদী এবং বাংলাদেশের অশান্তির জনক হিসেবে। ফাতেমা আলম লিখেছেন এনসিপির পাহারাদার হিসেবে। আর দেশ ধ্বংসের কারিগর এটা তো আছেই। পলাশ সিংহ লিখেছেন সবাইকে দিয়ে সব কাজ সম্ভব হয় না। ইঞ্জিনিয়ার মোস্তফা মহসিন পাশা লিখেছেন একটা ভালো মন্তব্য পেলাম না। আরে একটা ভালো মন্তব্য আমরা সবাই খুঁজেছি। মাসুম বিল্লাহ লিখেছেন বাঙালির কাছে আজীবন ঘৃণিত থাকবে মহাজন। এমডি জোনায়েদ শাহ লিখেছেন ইতিহাসের সব থেকে অযোগ্য রাষ্ট্রপ্রধান। এনামুল হক ছোটন লিখেছেন মব সৃষ্টি, হুজুরদের ইমাম আর বিদেশি বিনিয়োগ বন্ধকারী হিসেবে আজীবন মনে রাখবে। এরকম অনেকে। অরণ্য আবির লিখেছেন গাদ্দার হিসেবে।
এমডি নাজিম উদ্দিন লিখেছেন, আজীবন ওর নামের উপরে মানুষ থুতু মারবে, জুতা মারবে। AKM Asifur Rahman Chowdhury লিখেছেন, তিনি তো দেশের হোগা মেরে দিলেন মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে, তাকে ঘৃণার সহিত আজন্ম মনে রাখবে বাংলাদেশিরা। এমডি আবদুল্লাহ লিখেছেন, আন্তর্জাতিক বাটপার, তাই মনে রাখবে, বাংলাদেশে তার কোনো সফলতা নাই, সফলতা শুধু নিজের। দেলোয়ার হোসেন রাহি লিখেছেন, কমেন্ট দেখলে বোঝা যাচ্ছে কিভাবে মনে রাখবে, নিউজ পড়ার দরকার নেই। লাস্টে মাহমুদা আক্তার একটা খুব বড় কমেন্ট করেছেন, এই কমেন্টটা দিয়ে আমি এই কমেন্ট আর শোনাচ্ছি না, তারপর ছোট্ট কিছু কথা বলবো। মাহমুদা আক্তার লিখেছেন, 666 কোটি টাকা দিয়ে যেতে হবে, তারপর দিতে হবে ফেনীর বন্যার জন্য প্রশংসা পাওয়া 1000 কোটি টাকা, ঢাবি থেকে তোলা 12 কোটির মধ্যে 2 কোটি খরচ করেছে, বাকি 10 কোটি ব্যাংকে কেন হিসাব দিতে হবে? সরকারে ইউনূস আসার পর অভ্যন্তরীণ ব্যাংক থেকে ঋণ নেওয়া 2 লাখ কোটি টাকার হিসেব। তারপর ইউনূস গ্রামীণ কল্যাণের নামে man power, varsity, medical, nursing college, digital wallet সহ বিভিন্ন প্রতিষ্ঠানে অবৈধভাবে অনুমোদনের জন্য শাস্তি, সমাজ কল্যাণ মন্ত্রণালয় সামাজিক নিরাপত্তা ফান্ডের 700 কোটি টাকা সিঙ্গেল সোর্স সিলেকশনের মাধ্যমে গ্রামীণ ট্রাস্টের কাছে হস্তান্তর করেছে কেন? গ্রামীণ ব্যাংকে থাকা সরকারের মালিকানা শেয়ারের পরিমাণ 25% থেকে কমিয়ে 10% আনছে কেন? শেয়ার বাজার থেকে লুটপাট করা 90,000 কোটি টাকা ফেরত দিতে হবে। আসিফের পিএস এপিএসদের দুর্নীতি করা 500 কোটি, সব উপদেষ্টার সম্পদের হিসাব দিতে হবে। বই ছাপানোর নামে 600 কোটি টাকা লুট, নিম্নমানের বই ছাপানো ইত্যাদি ইত্যাদি সব দিতে হবে। তারপর চিন্তা করা যাবে দেশ ছেড়ে যাবে কি না। তো এই কমেন্টস পড়ে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদিকে দালালি করে প্রফেসর হামিদ যে লেখাটা লিখেছে, আর বাংলাদেশের সাধারণ মানুষের কাছে ডক্টর ইউনূস কিভাবে মনে থাকবে। আপনারা কমেন্টসেও লিখতে পারেন, আপনারা কি মনে করেন যে ডক্টর ইউনূসকে কিভাবে বাংলাদেশ এবং জাতি মনে রাখবে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।